দেখা যাক ফাইনালি কোনটা পরি, ফাইনাল কোনটা করি। পরা তো অনেক কিছুই আছে, কিন্তু ফাইনাল কোনটা করব সেটাই বুঝে পারছি না।
নিচের অবস্থাটা জাস্ট এইরকম আছে।
তো এইটা ক্যান্সেল করে তোমাদের দাদাভাই আমার বিয়ের শাড়ি।
গুড নাইট এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। গুড নাইট বলে কেন ব্লগটা স্টার্ট করছি সেটাই ভাবছো তো? এত রাতে ব্লগ স্টার্ট করলে কি আর বলবো বলো।
এখন আমরা চলে এসেছি শাড়ি বের করার জন্য। পরপর দুটো বিয়ে আছে, তো একেবারে ব্যাগ প্যাক করে নিয়ে যেতে হবে। তো কিছু শাড়ি নিয়ে যাব, এক্সট্রাও কিছু নিয়ে যাব, তো সেগুলোই এখন বের করবো।
হাতে তো আর বেশি সময় নেই, মাঝে একটা দিনই কালকে রয়েছে, পরশুদিন তো আমরা চলে যাব। কালকে আর কত গোছাবো বলো, ঘর বাড়িও তো গুছিয়ে রেখে যেতে হবে। সেই জন্য ভাবছি আজকে এই শাড়ি কাপড়গুলো গুছিয়ে নিই। কী নিতে হবে না নিতে হবে মেয়েদেরই তো চিন্তা বেশি, চিন্তা বেশি হবে নাই বা কেন, মেয়েদেরই তো পড়তে হয় বেশি, ছেলেদের আর কি একটা জিন্স দিয়ে দুটো গেঞ্জি নিয়ে গেল ব্যাস, বিয়ে বাড়ি কেন পুরো ঘোরাও কমপ্লিট হয়ে যায়। এইদিকে দেখো আমাদের গায়ে হলুদে একটা লাগবে, তারপরে একটা লাগবে, বিয়েতে একটা লাগবে, বিয়ের পরের দিন একটা লাগবে, ভাত কাপড়ে লাগবে, আবার বউ ভাতে লাগবে, আর যদি তারপরেও থাকি তারপরেও লাগবে, তাহলে কম কিছু লাগবে? তো আমাদেরই তো জিনিস হবে বেশি, চিন্তাটাও আমাদের বেশি।
আপাতত এই কটা শাড়ি বের করেছি। এবার কার বিয়েতে কোন দিন কী পরতে হবে সেইটাই এখন এখান থেকে সিলেক্ট করতে হবে। কিছু কিছু নিয়ে যেতে হবে বিয়ের পরের দিন, বৌভাতের পরের দিন, বৌভাতের সকালে পরার জন্য, যেগুলো নর্মাল শাড়ি, মানে নর্মাল সুতির লাগবে। এবার সুতির তো শাড়ি পরা যায় না বিয়ে বাড়ি, সেই জন্য এই টাইপের যেগুলো রয়েছে আমার কাছে, এইগুলো কি বলে মা এই শাড়িগুলো?
তাঁত শাড়ি, তাঁতের শাড়ি।
তাঁতের শাড়ি এটা,
হুম।
যাই হোক এটা মানে বেশ ভালো। এইটা একটা আছে হ্যান্ডলুম আছে, এই একটা মলমলের আছে, বেশ ভালো। এগুলো নরম শাড়ি তো সারাদিন পরে থাকার জন্য বেশ ভালো হবে। আর এই শাড়িটা আমার গায়ে হলুদে পরার ইচ্ছা ছিল, কিন্তু এই দেখো পুজোর সময় যা অবস্থা হয়েছে, পুরো দেখেছো কাদা লেগে। তো এটা ড্রাই ক্লিন করাবো সে কবের থেকেই, দেখো কেমন হয়েছে, করানোই হয়নি, এইভাবেই রয়ে গেছে সেই আলমারিতে। আর এই একটা আছে, এটা ভীষণ ভালো শাড়ি, এটা শুধু ভালো জায়গায় পরবো বলে তুলে রেখে রেখে আমার এই অবস্থা হয়েছে, এখনও মানে ঠিক করে পারছি না যে এটা আমি কোথায় পরবো। এই দেখো তিন বছর ধরে আমার ঘরেই পড়ে রয়েছে।
এটা গায়ে হলুদে পরবি, ঠিকই আছে।
গায়ে হলুদে পরবো, কিন্তু বড় বৌদি তো হয় গায়ে হলুদের সময় এর ওর গায়ে লাগানো, তারপরে তার থেকে বড় কথা যে মামা শ্বশুরবাড়ি তো কোনো বিশ্বাস নেই, এখানে গায়ে হলুদের থেকে কাদা ছড়ি ছড়ি বেশি হবে, তো সেই জন্য এই ভালো শাড়ি পরে যাওয়ার আমার কোনো ইচ্ছে নেই।
হলুদে পরবি।
আমি মানে পুরো শিওর যে হলুদ খেলার থেকে বেশি কাদা খেলাখেলি হবে, আর আমার শাড়িটা পুরো বারোটা বাজবে। সেই জন্য আমি ঠিক করছিলাম যে ওই নিচে শাড়িটা পরার যেটা কাদা লেগে আছে ওইটা বেশ মানে একদম চকচকেও আছে। আর এই শাড়িটা না কি বলতো, ওই যে পুজো টুজোতে পরলেই ঠিক আছে, মানে দামি হলেও ভালো শাড়ি হলেও মানে একদম নর্মাল টাইপের এটা। আর এইটা একেবারে মানে জিগজ্যাক একদম, এটা দেখো কালারফুল, আর এটা একদম মানে ড্যাম খাচ্ছে, সে কেমন ঝিমানো ঝিমানো মনে হচ্ছে।
এবার কোনটা পরবো জানি না। তোমাদের দাদাভাই আমাকে বলেছে এই যে এই শাড়িটা পরতে, এইটা। সকাল সকাল রান্নাঘরে লাগিয়ে দিয়েছি, মা আজকে চলে যাবে। এদিকে চলছে মার সিরিয়াল, আর এইদিকে মার চলছে রান্না বান্না। আজকে হচ্ছে বোয়াল মাছ, যার জন্য এরকম ডিস্টেন্স বজিয়ে রাখছে। আর যেহেতু ঢাকা ঢাকার কিছু নেই, এরকম থালা ফালা যা আছে তাও থালাটা লাগছে না আংটাটার জন্য। মার সিরিয়াল এরকম চলে, আর মা মার মতন কাজ করে। বেসিনেও যদি থালা বাসন মাজে তো ওই কোনায় রেখে নেবে, রেখে তাই কাজ করবে, সে বাড়িতেও এখানেও। এদিকে সব মাছ টাছ ভাজিয়ে নিচ্ছি, কেন কি এমনি ফাটে, সেই জন্য আমি বলছি সবকটাই ভেজে দাও। এইদিকে রান্না বান্না ভাত হয়ে গেছে মনে হয় না? ভাত আর কি কি হয়েছে?
পালং শাকের ঘ্যাট হয়েছে।
পালং শাকের ঘ্যাট, আর মানে দুইটো আলাদা আলাদা, একটা আমার আমাদের আর একটা ছেলের। আর যেহেতু তোমাদের দাদাভাই বাড়ি নেই, কালকে বাড়িতে গেছে, তার জন্য মা ছিল, আজকে চলে যাবে, আর থাকবে না। অনেকদিন হয়ে গেছে তো বাড়ি থেকে এসছে, ওই জন্য আর থাকবে না, তো সেই জন্য এদিকে চলছে। আর আজকে বলছি ঘরও ঝাড় দিইনি, কোনো জানলা দরজাও খুলিনি, সকাল থেকে উঠে লেগে আছি। কাল রাতের বেলা যে শাড়িগুলো বের করেছি সেইগুলো সব সেট করে রেখেছি। এক একটা শাড়ির জন্য দুটো দুটো করে ব্লাউজ আমি মানে বেছেছি। এবার দেখা যাক ফাইনালি কোনটা পরি, ফাইনাল কোনটা করি। পরার তো অনেক কিছুই আছে, কিন্তু ফাইনাল কোনটা করব সেটাই বুঝে পারছি না। আর এইদিকে এই ব্লাউজটার সঙ্গে কোনো শাড়ি ম্যাচ করতে পারছি না। এবার এই ব্লাউজটা কেন কিনেছি সেটাই বুঝতে পারছি না। ওইটা তো হয়তো আমি বিয়েতে পরতে পারি, গায়ে হলুদ, এটা হলো বৌভাতের সকালে, এইটাও রেখেছি, এইটা রেখেছি, এইটা একটা অন্য আরেকটা বিয়ে আছে সেই জন্য রেখেছি, এইটাও রেখেছি বৌভাতের দিন সকালে বা গায়ে হলুদে যাই হোক। আর এইগুলো রেখেছি ওই যে রোজ মানে এমনি সময় পরার জন্য, সারাদিন পরার জন্য, সেই জন্য এই চারটে নিয়েছি। ব্যাস এই হলো সব কিছু বেছে রেখেছি। আর এইদিকে সব গয়নাগাটি যা ছিল সব বের করেছি। এই ছুরিটা কবে কিনেছিলাম তার ঠিক নেই, তো ভাবলাম আজকে, মানে আজকে না এইবার পরতে হবে, সেই জন্য এটা বের করে নিয়েছি। দেখতে বেশ ভালো লাগে, বেশ হাতটা জোড়া থাকে। আর এইদিকে কিছু সিলভার জুয়েলারি, এদিকে স্টোনের, আর কিছু কিছু নিয়েছি। গোল্ডও পরতে হবে, গোল্ড তো নেই বাড়িতে আপাতত, তো এইগুলো দিয়েই কাজ চালাতে হবে আপাতত। যে বিয়ে আছে, আর দেওরের বিয়েতে যাব যখন, তখন হয়তো তুলতে হতে পারে, জানি না কি করবে। না হলে এই যে আছে আমাদের একশো দেড়শো টাকার গোল্ড, এর দিয়েই কাজ চালিয়ে দেবো। শ্রীহরির যা কালেকশন, ওগুলো দেখার পর মনে হয় না যে গোল্ডগুলো তুলি, গোল্ডগুলো মনে হয় গোল্ডের জায়গায় থাক, ওইগুলোই পরি। আর ওগুলো হলে কি হয় বলো তো, নিত্য নতুন জিনিসও পরা যায়, আর দেখতেও বেশ ভালো লাগে। আর এই বাড়ির সঙ্গে ওই বাড়ির কোনো মিল থাকে না, আর ওই গোল্ড পরলে সব জায়গায় একই। ওই জন্য আমি এখন ওইগুলো বাদ দিয়ে এখন এই শ্রীহরির প্রতি একটু টান এসেছে। এইদিকে সমস্ত রান্নাবান্না হয়ে গেছে। মা তো সকালবেলা কাঁচকলা আলু দিয়ে বোয়াল মাছ দিয়ে ঝোল করেছে। মা এখন গেছে একটুখানি হসপিটালে, আর এইদিকে দু পিস দিয়ে আমি ঝোল মার জন্য তুলে রেখেছি। মা আজকে বাড়ি যাবে, ভাই কতদিন ধরে নিজে ওই শুধু ডিম ভাজা ভাত করে খাচ্ছে, সেই জন্য আমি দু পিস মাছ দিয়ে ঝোল দিয়ে দিয়েছি, যাতে দুপুরবেলা গিয়ে আর মা রান্না না করতে হয়, এগুলো খেয়ে নিতে পারে। আর এইদিকে আমার ছেলের জন্য একটা বোয়াল মাছ আর মাগুর মাছের দিয়ে ঝোল করা হয়েছে, মানে একসঙ্গেই করা হয়েছে, লঙ্কাটা ঘুটে দেওয়ার আগে তুলে রাখা হয়েছে। তো এইটা এখন আর দুপুরের জন্য। আর এইদিকে মাছ ভেজে রেখেছি কালকের জন্য, আর রাতের জন্য চিংড়ি মাছ ভেজে রেখেছি, যেটা আমি কুমড়ো দিয়ে ঘ্যাট করবো, সেটা রাতে করবো। আর এদিকে মা করেছে পালং শাকের ঘ্যাট, এটা ছেলের। অলরেডি আমি দেখো ভাত মেখে রেডি করে নিয়েছি, কিন্তু ওর এখন পেয়েছে পটি, যার জন্য ও গেছে পটি করতে, আর আমি এদিকে মেখে রেডি করে রেখেছি। আর এখানে রয়েছে দুধ। আর এইটা করেছি আমি এইমাত্র, কালারের উপরে যেও না, কারণ কালারটা আমি লোহার কড়াইতে করেছি, যার জন্য এরকম একটু ব্ল্যাকিশ ব্ল্যাকিশ হয়েছে। এটা আমার শাশুড়ি মায়ের স্পেশাল রান্না, সেটা হলো চিংড়ি মাছ দিয়ে তেল ঝোল। তো যেটাই আমি একটুখানি ধনে পাতাও দিয়েছি, খেতে কিন্তু বেশ ভালোই লাগছে, টেস্ট করে দেখেছি। এইটা করেছি, এইটা আমি এইমাত্র করলাম। এইটা করার একটা রিজন হলো, সেটা হলো কালকে আমরা আবার বাড়ি চলে যাব, সেই জন্য ফ্রিজে যা মানে স্টোর করে রাখা ছিল এই দুদিন ধরে সবটাই খালি করতে হবে, সেই জন্যই চিংড়ি মাছ কটা ঝোল করে নিলাম, আর কিছুর মধ্যে দিলাম না। রাতে যেহেতু কুমড়োর ঘ্যাট করবো সেই জন্য একটুখানি রেখেছি, আর বাকিটুকু আমি ওই ঝোল মতন করে নিয়েছি। তো সকাল দুপুরে আমাদের হয়ে যাবে। আর বাকি এই হলো রান্নাবান্না আজকের। এত কিছু রান্না করেও আবার রাতে করতে হবে, রাতেরটা তো করতেই হবে। তোমাদের দাদাভাই আসছে, ওকে তো আর এইসব বাসি বাসি খাওয়াতে পারি না, ওকে আবার নতুন করে রান্না করে দিতেই হবে। আর এমনি আমরা মাছের ঝোল খাই না, রাতে নিরামিষ। ভাত কিন্তু সকালে রান্না হয়ে গেছিলো, আবার করতে হলো কারণ আমার মাসিরা এসছে। আর এই যে মাসিদের জন্য তরকারি প্যাক করা হয়ে গেছে, এখানে একটা তরকারি রয়েছে, এখানে ওই যে চিংড়ি মাছের যে ঝালটা করেছিলাম সেইটা প্যাক করে দিয়েছি। মাসিদের হঠাৎই হসপিটালে আসতে হয়েছে, এবার আবার দুপুরে কোথায় যাবে, বাইরে থেকে কেন খাবে, আমি এখানে রয়েছি যেহেতু, সেই জন্য আমি বললাম যে না আমি বানিয়ে দিচ্ছি। আর মা এসেছে, মা গেছিলো মেশোকে দেখতে, তো সেখান থেকে এসে মা ভাত টাত খেয়েছে, আর ভাত টাত রেডি হয়ে গেছে, সব তরকারি প্যাক করে দিয়েছি। এবার গুছিয়ে দেবো, ভাতটা একটু ঠান্ডা করতে দেবো, ততক্ষণ আমি স্নান করে আসি, তারপরে আমি এটা ভাতটা বাড়বো। চলো গুছিয়ে তারপরে দিই। অপারেশন কখন হবে তার ঠিক নেই, হঠাৎই হঠাৎই একদিনের ব্যথাতেই মানে হয়তো আস মানে অল্প অল্প হতো, কিন্তু হয়তো কেয়ার করতো না। আবার আর আরে আসবে আবার, ভাতটা দিয়ে আসুক, ওই দিদার দিয়ে আসুক, দাঁড়াও।
তো আমি এক্ষুনি আসবো, ভাতটা দিয়ে
ও কয়টা ফোনটা নিয়েছো তো
খালি হাতে ব্যাস,
ব্যাগে?
হ্যাঁ
চলো।
যাও, ঘরে যাও তো মা।
বিবি বিবি
আবার আসবে, আবার আসবে। আরে বাবা, আমরা এই যে ইলেকট্রিক রড এটা নতুন কিনেছি, এখানে আর গিজার টিজার বসালাম না, এইটা কিনে নিয়েছি। এটাতে একটু ভয় তো থাকে, সেই জন্য এই যে যখন জল গরম করা হয় তখন ওর হাত ধরে এরকম করে ধরে রাখা হয়, আর বেশিক্ষণ লাগে না, এটা তো সবই ঠিক আছে। একদিন কি করেছি আমি একটু পাকামো করে অন ছিল জল, আমি হাত দিয়ে দেখতে গেছি গরম হয়েছে কিনা, ব্যাস কারেন্টে ঝাড়া মেরেছে। তারপর থেকে আর হাত দিই না, বোঝা যায় বুদবুদ করে তখনই বোঝা যায় যে পুরো গরম হয়ে গেছে। আর এই এক বালতি জল কিছুক্ষণে গরম হয়ে যাবে, তাতে আমার ডবল জল মেশাতে হয়। তা আজকে আর বুদবুদ অবধি হবে দরকার নেই, একটুখানি গরম হলেই হবে। ঠান্ডা ঠান্ডা জুস, জুস ঠিক করে খাও, তিতো না খাও, ও তিতো ওইটুকুতে কিছু হবে না।
Tito. Tito.
ও
Tito.
তিতো, এইটুকু তিতো যদি না খেতে পারো।
আজ স্নান করতে অনেকটা বেলা হয়ে গেল, সেই জন্য ভাবলাম একেবারে জুস খাইয়ে তারপরে স্নান করতে যাব।
সকাল সকাল উঠে ব্যাগপত্র গোছাতে বসে পড়েছি। নিচের অবস্থাটা জাস্ট এইরকম আছে। যা যা শাড়ি বের করেছিলাম অনেক কিছু ক্যান্সেল হয়ে গেছে, যেমন এইটা আমার দেওরের বিয়েতে পরবো বলে ঠিক করেছিলাম আমি, কিন্তু এইটা ক্যান্সেল করে তোমাদের দাদাভাই আমার বিয়ের শাড়িটা বের করেছে। এইটা এখন পরতে বলছে, জানি না কেন, এইটা নাকি আমাকে বেশি ভালো লাগবে। আর এটার সঙ্গে যে ব্লাউজটা আছে সেটার হাতাটা হলো এই, যেটা আমি পরবো না, সেই জন্য আমি এখন ব্লাউজ খুঁজে পাচ্ছি না। এইটা একটা আছে কন্ট্রাস্টে, খুব একটা ভালো লাগছে না। আর একটা আছে এই শাড়িটার ব্লাউজ, এই যে, কিন্তু এটার মধ্যে অসুবিধা হলো যে এই যে বর্ডারটা, এই বর্ডারটায় কোনো খুব একটা মানে ডিফারেন্স নেই, কিন্তু কালারের ডিফারেন্স। এটা একদম ম্যাট আর এটা পুরো গোল্ডেন, মানে পরলে খুবই বাজে লাগছে। কিন্তু এই কাপড়ের কালার আর এই কাপড়ের কালার কিন্তু প্রায় কাছাকাছি, কিন্তু এই বর্ডারটার জন্যই অসুবিধাটা হয়ে যাচ্ছে। এবার জানি না কী হবে। আর এইটা বলছে তোমাদের দাদাভাই এটার সাথে পরতে, কিন্তু এটার সাথে ভালো লাগছে, ভালো লাগছে না, বরঞ্চ এটার থেকে এইটার সঙ্গে বেশি ভালো লাগছে। আর এটা স্টোন আছে, এই কাপড়ের যদি রেড পাওয়া যেত বেশি ভালো হতো, মানে এই সেম ব্লাউজ যদি রেড হতো, কিন্তু মিশোতে আমি পাচ্ছিই না রেড কালারটা। পিঙ্ক আছে, এটা তো আউট অফ স্টক হয়ে গেছে। আর ব্লু ট্লু আছে, কিন্তু রেডটা নেই। রেডটা সেই সময় নিলে ভালো হতো, আমি রেড না নিয়ে সেই সময় এটা নিয়েছিলাম। এই হলো এখন আমার বর্তমান অবস্থা। গুছিয়ে নিই, দেখা যাক, খুঁজতে থাকি। এখনও তো এক সপ্তাহ টাইম আছে, এক সপ্তাহ নেই, বৃহস্পতিবারে বিয়ে, ধরো বৃহস্পতিবারেই তো করতে হবে। তো কিছু করার নেই এখন,
মার তো কালকেই চলে যাওয়ার কথা ছিল। রান্নাবান্না করে যখন গোছাবে সেই মুহূর্তে মাসির ফোন আসে যে মেশোকে নিয়ে কল্যাণীতে এসছে ডাক্তার দেখাবে বলে। এবার ওই শুনে মা কী করে বাড়ি যায়, ওখানে গেল, ওখানে গিয়ে ডাক্তার টাক্তার দেখানোর পর ডাক্তার বললো আজকেই অপারেশন করতে হবে। এবার কালকে অপারেশন হয়েও গেছে। এবার যেহেতু অপারেশন হবে, মাসি একা একা ছিল তো সেজন্য মা আর যেতে পারিনি, মাসির কাছেই ছিল মা। এবার অপারেশন যেহেতু হয়ে গেছে সেই জন্য এখন বাড়ি যাবে। আর আমাদের বাড়ির থেকে এখানে আসতে তো বেশিক্ষণ লাগে না, পরে যদি দরকার হয় মাসির তাহলে মা আসতে পারবে।
এখন বেজে গেছে দশটা মতন। একজনকে আসতে বলা হয়েছে ভুরু ফ্লাফ আপার লিপস করার জন্য, কারণ কালকে বিয়ে বাড়ি আছে কালকে একটা। তো আজকে গিয়ে তো আমাকে পার্লারে নিয়ে যাবে না, কালকেও সকালে নিয়ে যাবে না, সেটা আমি জানি, কেন কি এতদিন ধরে একজনের সঙ্গে রয়েছি, সে কি করতে পারে না পারে সেটা তো আমি খুব ভালো করেই জানি। সেজন্য দিদির কাছে শুনেছিলাম আগের দিন যে কোথায় আছে পার্লার, তো বললো যেতে হবে না, বাড়িতেই এসে করে দেয়। বলেছিল ওই দশটা সাড়ে দশটার মধ্যে চলে আসবে। তো তার আগে ভাবলাম যে ছেলেকে খাইয়ে দিই। আর আজকে সেরকম তামঝাম করিনি, মাছের ঝোল করে নিয়েছি, যেটা ওখানে গিয়ে করতে হতো বাড়ি গিয়ে, তো সেটা এখানেই করে মাই করে দিয়েছে, আমি রান্না করিনি আজকে। তো মা ওই মাছের ঝোল করেছে, ওইটা আমি বাড়ি গিয়ে খাওয়াবো। আর দুধটা রয়েছে, দুধটা তো আর খাবে না, আর রেখে তো যাওয়া যাবে না, অনেক দিনের জন্য যাচ্ছি, তো সেই জন্য দুধ ভাতটা খাইয়ে দিচ্ছি। আর মাছের ঝোলটা নিয়ে যাবো বাড়িতে। আর ভাত তো বাড়িতে আছেই, ভাতের তো আর সমস্যা নেই, তরকারিতে সমস্যা, তরকারিও ঝাল তরকারি খেতে পারে না, মশলা তরকারি খায় না, মানে আমি দিই না, সেই জন্য ওর জন্য পুরোটাই আলাদা করে করি। তোমরা তো সবাই জানো, মানে তোমরা তো সবই জানো, তো সেই জন্য আমি এখান থেকেই করে নিয়ে যাচ্ছি। আর বাড়ি গিয়ে ভাত খাইয়ে দেবো, সেটা দুপুরের। আর এখন এই আপাতত এই রয়েছে, এখনও কী গোছাতে হবে কি না আমি মোটামুটি গুছিয়ে ফেলেছি, শুধু ঘর বাড়িগুলো গুছিয়ে রেখে যেতে হবে, সব কিছু ঢেকে ঢুকে রেখে যেতে হবে, যাতে এসে ওই দিনকে কষ্ট না হয়। মানে ধুলো তো পড়বেই, তবুও কষ্ট যাতে না হয়। দাঁড়াও এক সেকেন্ড, ফোন আসছে।
কালকে রাতের পাঁচটা রুটি বেঁচে আছে, সেগুলোর যে কী করবো আমি কিছু বুঝে পারছি না। একজন অফিস থেকে এসেই খিদে পেয়েছে খিদে পেয়েছে করলো, তারপর আমি তাড়াতাড়ি করে রান্না টান্না করতে গেলাম। রান্না করতে একটু দেরি হয়েছে, এবার রান্না করবো তো রুটি করবো তরকারি করবো, ততক্ষণে একজন চাউমিন অর্ডার করে আমার মাথাটা দিয়েছে গরম করে। ও অর্ডার দিয়েছিল সবার জন্যই। এবার আমার যেহেতু রান্না মোটামুটি হয়েই এসছে সেই জন্য আমার মাথাটা গরম হয়ে গেছিলো যে সেই যখন অর্ডার দেবেই তাহলে আগেই দিতে পারতে, তাহলে সবাই খেতাম সন্ধ্যাবেলা, তারপর রাতে রুটি করতাম। তা না, উনি এমন সময় অর্ডার দিয়েছে আটটার সময়, সেই জন্য আমি আর চাউমিন খাইনি। এবার সব একা খেয়েছে, তারপরে গিয়ে আর রুটি খাইনি। এবার ছেলেকেও খাইয়েছে ওই চাউমিন, এবার ছেলেকেও রুটি খাওয়াতে গেছি, খাইনি। তারপরে কি সব রুটি রয়ে গেছে, এখন ওইগুলোই এখন বাড়ি নিয়ে যাচ্ছি, খেলে খাবে সবাই, সন্ধ্যাবেলা চার সঙ্গে যদি খেতে পারে তো খাবে, না হলে ওই গরুর নাদায় যাবে। যাই হোক, এদিকে পুরো রান্নাঘর মুছে টুছে রেডি করে নিয়েছি। দুধ একটুখানি রয়েছে যেটা আমি খেয়ে ওটাকে মেজে নেব, আর যা ছিল সব কিছু মেজে টেজে উপর করে রেখে দেবো, আর কিছুই নেই। তরকারিটা নিয়ে নিয়েছি বাটিতে, আর ওই রুটি ছিল ওইগুলো নিয়েছি। আর আমরাও যদি চা দিয়ে খাই, খুব জোর হলে আমি আর মাই খাবো, আর তো কেউ খাবে না, তো একটা একটা করে খাওয়া হবে, বাকিটা এখানে কোথায় ফেলবো, কালকে তো আর নোংরা ফেলতে পারবো না, সেই জন্য আজকে নিয়ে যাচ্ছি। আর আজকে নোংরাটা ফেলা হয়ে গেছে, তো রেখে কোথায় যাব, সেই জন্য বাড়ি নিয়ে যেতে হচ্ছে। মানে বুঝতে পারছো, এখান থেকে আমাকে রুটি ফেলার জন্য বাড়িতে বয়ে নিয়ে যেতে হচ্ছে। আমি জিনিসপত্র গুছিয়ে পারছি না, আর আমার ছেলে শুধু এলোমেলো করছে, এই কোটোর থেকে ওই কোটো, ওই কোটোর থেকে ওই বাটিতে, এই ঢেলে ঢেলে শুধু আমার থালা বাসনগুলো বাড়ায়।
আর কি বলবো।
প্রত্যেক দিন যা না আমি এঁঠো করি তার থেকে বেশি আমার ছেলে নোংরা করে আমাকে দিয়ে মাজায়। এদিকে এক এক বেসিন মানে আধ ঘন্টা পর পর আমাকে মাজতে হয়, সারাদিনই বলতে পারো আমার হাত পা জলে ভেজানো থাকে। এই থালা বাসন মাজবো, আবার জামা কাপড়ও এক গাদা হবে, পার্কে গেলে এক গাদা, মানে সে কী আর বলবো, পার্কে গেলে সেই জামা প্যান্ট তো মানে দেখার মতো থাকে না, এমনি খুলে দিতে হয়, কিন্তু ও যে অবস্থা করে নিয়ে আসে সেইটাকে যে আমার ডলতে কতক্ষণ টাইম লাগে, সেজন্য আমার পার্কে নিয়ে যেতেই ওর ভয় লাগে। যাই হোক, এদিকে থালা বাসনগুলো মেজে নিই। আর অনেকেই না অনেক কথা শুনিয়েছে যে আমি নাকি কিছু গিয়ে করতে পারবো না, মানে অনেক রকমের চিন্তাভাবনা ছিল অনেক মানুষের, কিন্তু তাদের তো আর মুখের উপরে উত্তর দিতে পারি না বা ভিডিওগুলোও দেখাতে পারি না, দেখালে হয়তো তাদের একটু মনটা খারাপই হয়ে যেত। যাই হোক, তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো। আশা করি তোমাদের ভিডিওগুলো ভালো লেগেছে বা ভালো লাগছে। আমার কিন্তু বেশ মজা লাগছে নতুন সংসার করতে।
সো গাইস, আমরা পুরো রেডি। আমি কোনো মতে স্নান করে রেডি হয়ে গেছি, এখন তো বাড়ি যাচ্ছি, আর কি সাজবো, সেই জন্য সব গোছানো হয়ে গেছে।
কি সংবাদ আগে?
যাক, জেঠু বলো।
যেহেতু।
গাড়িতে উঠলেই হলো, আমারও যেমন ঘুম পায় আমার ছেলেরও তেমন ঘুম পায়। আমার ঘুমালে তো হবে না, সেই জন্য ছেলেকেই ঘুম পাড়িয়ে দিয়েছি। এদিকে দেখো বাড়ি এসেই খেতে বসে পড়েছি, এসেই বসিনি, এখন বেজে গেছে ওই তিনটে মতন। ছেলেকে খাইয়ে দাইয়ে রেডি করে দিয়েছি, ওইদিকে ওর দাদুর সঙ্গে রয়েছে, আর আমি এদিকে খেতে বসেছি। আজকে হয়েছে মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট, ইঁচড় চিংড়ি, আর সকালে ছিল মানকচু ভাতে না কি একটা ছিল, সেইটাই মনে নেই, অনেকদিন আগে খেয়েছি তো। এদিকে দেখো রাত্রেবেলা সোজা চলে এসেছি রুটি করতে, আমার ডিউটি যা সেটা আমি পালন করি। রুটি করতে চলে এসেছি, সবার জন্য রুটি করব, আর দেখা যাক তরকারি কিছু করতে হয় তো করবো, না হলে ডিম ভাজা। বাড়ি থেকে ডিমও নিয়ে এসেছি, একটা বেঁচে ছিল, আর দেখি কী করে সব কি খায়। এদিকে মার জন্য যে শাড়িটা কেনা হয়েছিল সেটা এখন দেয়া হবে। চলো আজকের ভিডিওটা আর কন্টিনিউ করবো না, এখানেই এন্ড করে দেবো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ tata, bye bye, take care, love.